ফুটবল বিশ্বের ভক্তদের জন্য নতুন এক আনন্দের খবর দিয়েছে ফিফা। আগামী বছরের মার্চ ও এপ্রিলের আন্তর্জাতিক বিরতির সময় নতুন টুর্নামেন্ট ফিফা সিরিজ ২০২৬ মাঠে গড়াবে। এই প্রতিযোগিতায় অংশ নেবে পুরুষ ও নারী জাতীয় দল, যা তুলনামূলকভাবে কম পরিচিত বা ফুটবল খেলায় কম শক্তিশালী দেশগুলোর উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। ফিফা সিরিজের মূল লক্ষ্য হল ছোট ও নতুন দেশগুলোর খেলোয়াড় ও দলকে আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতায় সুযোগ দেওয়া, যেখানে তারা শক্তিশালী দলের সঙ্গে খেলতে গিয়ে নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে পারবে। নারী দলগুলো নিয়ে আয়োজন করা আসর হবে ব্রাজিল, থাইল্যান্ড ও আইভরি কোস্ট। আর পুরুষ দলের ম্যাচ হবে Australia, Azerbaijan, Indonesia, Kazakhstan, Mauritius, Puerto Rico, Rwanda ও উজবেকিস্তানে। ফিফা সভাপতি Gianni ইনফান্তিনো জানিয়েছেন, ফিফা সিরিজের মূল উদ্দেশ্য খেলোয়াড়, কোচ ও ভক্তদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করা। তিনি বলেন, প্রতিযোগিতামূলক ম্যাচের মাধ্যমে ফুটবলের বৈচিত্র্য ও সার্বজনীনতা আরও বিস্তৃতভাবে তুলে ধরা হবে। তিনি আরও জানিয়েছেন, ২০২৬ সালের এই আসর বিশ্বের নারী ও পুরুষ জাতীয় দলকে সমৃদ্ধ করবে। তার ধারণা, বিভিন্ন দেশের দল একে অপরের মুখোমুখি হবে এবং স্থানীয় সম্প্রদায়গুলো বৈশ্বিক মঞ্চে নিজেদের তুলে ধরার সুযোগ পাবে। ফিফা জানিয়েছে, নতুন টুর্নামেন্টে ভিন্ন মহাদেশে দলগুলো প্রতি ম্যাচের ফরম্যাটে অংশ নেবে। এতে আন্তর্জাতিক সূচিতে নতুন ম্যাচ যোগ না করলেও দলগুলো মূল্যবান প্রতিযোগিতামূলক অভিজ্ঞতা অর্জন করতে পারবে। ২০২৪ সালের মার্চে পাইলট প্রকল্পের সকল আয়োজনকে ভিত্তি করে এবার আরও বিস্তৃত আকারে টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। এবার আরও বেশি সদস্য দেশ ও ভেন্যু যুক্ত হবে এবং ইতিহাসে প্রথমবার নারী জাতীয় দলও অংশ নেবে। ফিফা আশা করছে, নতুন এই সিরিজ আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতামূলক ম্যাচের সংখ্যা বাড়াবে এবং বিশ্ব ফুটবলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। টুর্নামেন্ট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানানো হবে ২০২৬ সালের শুরুতে।